হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকের পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এম বার্ডসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি আমাদের পাখির ফার্মে। সেখানে বেশ কিছু কাজ করার আছে আজ, কি করব চলুন সেটাই দেখাই আপনাদেরও। আমাদের ফার্মে আসার পর থেকেই এই কুট্টু সোনাদের কিন্তু আমি বারবার দেখিয়েছি আপনাদের। আসলে ওরা আসার পর থেকেই এতটা কাছের হয়ে উঠেছে, ওদের না দেখিয়ে থাকাই যায় না। আর ওরা ভীষণই ফ্রেন্ডলি। প্রথমে তো একটাই ছিল যে আমাদের দেখা মাত্র কাছাকাছি চলে আসতো, এখন কিন্তু কম বেশি ওরা চারজনই খুব কাছাকাছি চলে আসে আর আদর খেতে ওরা যথেষ্টই ভালোবাসে। আমাদের কলোনিগুলো যখন ঠিকঠাক করা হচ্ছিল, সমস্ত লাভবার্ডগুলোকে এনে ছাড়া হচ্ছিল, সেই সময়ের পর কিন্তু অর্ণব এই খাঁচাটায় এনে রেখেছে ওদের চারটেকে একসাথে। এর মধ্যে একটা পেয়ারিং খুব সুন্দরভাবে বন্ডিংয়ে রয়েছে। আর এখন ওদের যা এজ, তাতে করে আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে কিন্তু যেহেতু ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে, তাতে করে ওদের হাঁড়ি এবার আমরা দিতেই পারি। আমার এই নিচের ঘরটায় ওদের রাখতে একেবারেই মন সায় দিচ্ছে না, কারণ ওরা যেহেতু আদর খেতে ভীষণ ভালোবাসে, সবসময় কিন্তু এই দিকে যেহেতু নিচের ঘর, সেটা সম্ভব হয়ে ওঠে না। আমার খুব ইচ্ছা ওদেরকে একটু অন্য ঘরে শিফট করে দিতে, তো আজকে সেই কাজটা আমরা করব। তার সাথে আরও একটা কাজ করব, ওদের আপাতত আমরা কিভাবে রাখছি সেটা তো শেয়ার করব আপনাদের সাথে, আর কীরকম থাকে তারপর সেটা তো আপনারা জানতেই পারবেন ধীরে ধীরে। কিন্তু এই মুহূর্তে যেটা আমি করতে চাইছি, ওদেরকে অন্য কোনো ঘরে দিয়ে দিতে, যাতে করে ওদের সবসময় একটু নজরে রাখা যায়। দেখুন কথা বলতে বলতে কি সুন্দর কাছে চলে এসেছে ও। আমি যেখানেই থাকি না কেন ও এতটাই প্রিয় হয়ে উঠেছে, ও আসবেই কাছে, দুষ্টুমিতে ভরপুর। দেখুন আমি কথা বলছি, ও বেয়ে বেয়ে ঠিক কাছে চলে এসেছে। তো ওদের সাথে এখন কি করছি চলুন সেটা দেখে নিন আপনারা। কুটুবুড়ি, ও কুটুবুড়ি, কুটুস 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 কুটুস, মা বোমা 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 বোমা, দুষ্টুমি দুষ্টুমি, খুব দুষ্টু হয়েছে আজকাল। আপাতত আমি ভেবেছি যে এই যে ঘরটা, এখানেই কিন্তু এই কেসটার মধ্যে ওই চারটেকে আমরা ছেড়ে দেব। এখানে দেখুন আপাতত কিন্তু আলাদা আলাদা দুটো পেয়ার রয়েছে, যে পেয়ার দুটোকে এই মুহূর্তে সরিয়ে দিতে হবে, না হলে ওদেরকে রাখা যাবে না। সেই কাজটাই প্রথমে করে নেওয়া যাক।
আপনারা তো ইতিমধ্যে জেনেই গিয়েছেন বড় পাখি ধরবার ক্ষমতা এখনো আমি অর্জন করে উঠতে পারিনি, সেই কারণে এই কাজটা করে দিচ্ছে অর্ণবী। অর্ণব আগে পাখিগুলোকে সরিয়ে নিই, তারপরে কিন্তু কুট্টুসদের প্রত্যেকটাকে আমি ছেড়ে দেব এর মধ্যে। সরি সরি এক্ষেত্রেও আবারও একটা ভুল বলে ফেললাম, আমি তো ছাড়তে পারবো না, আমি শুধু ওদের দেখব, অর্ণবই কাজটা করে দেবে। যেখানে আমার কুট্টু সোনারা রয়েছে ওখানে কিন্তু আপাতত এই চারটে লাভবার্ডকে ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু ওদের বডিতে বিশেষ কোনো মার্কিং করে আমরা ছাড়িনি কুট্টুসদের, সেই কারণে কিন্তু আমরা চেষ্টা করব একই সাথে ওদের আপাতত চারটেকেই রেখে দিতে, যাতে করে ওদের মধ্যে যে বন্ডিং পেয়ারটা রয়েছে সেটা কোনোভাবেই নড়চড় না হয়ে যায়। অর্ণব কিন্তু চারটে পাখিকেই ধরে নিয়েছে এবং কুট্টুসদের ঘরে আপাতত ছেড়ে দিয়েছে। আপনারা তো অনেকেই জানেন ককাটেল কিন্তু ভীষণই শান্ত স্বভাবের পাখি। যেহেতু চারটে লাভবার্ডকে ওদের ঘরে ছাড়া হয়েছে, ওরা কিন্তু বেশ ভয় পাচ্ছে। দেখুন ধীরে ধীরে অর্ণব কিন্তু এই কুট্টুসদের ছেড়ে দিচ্ছে ওপরের ঘরটায়, যেখানে লাভবার্ডগুলো ইতিমধ্যে ছিল। আমি কাছ থেকে দেখিয়ে নেব, ওদের আগে ছাড়া হোক তারপর। শুধু আজই নয়, এই পাখি ধরার কাজগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অর্ণব আর অর্ণবের হেল্পার হিসেবে আমার ছোট ছেলেই করে থাকে। এখনো অবধি এতটা সাহস আমি কখনোই পাইনি যাতে করে বড় পাখিগুলো আমি হাতে নিয়ে ধরতে পারি। খাঁচাটার সামনে থেকে আরো একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের। এখানে কিন্তু মিডিলে একটা পার্টিশন দেওয়া রয়েছে, যেহেতু লাভবার্ডগুলো ছিল এবং আমরা আলাদা আলাদা দুটো কেজ হিসাবে এটাকে ব্যবহার করছিলাম, সেই কারণে এই যে মিডিলের কেজের এই যে মিডিল পোর্শনটা, এটা কিন্তু আলাদা নেট দিয়ে পার্টিশনটা ছিলই, যেটা আমরা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে খুলে দেওয়ার চেষ্টা করব। আপাতত কিন্তু এই চারটে ককাটেলকেই ছেড়ে দেওয়া হলো, আমরা যেখানে রাখবো স্থির করেছি সেই ঘরটাতে। এই খাঁচার মিডিলে কিন্তু একটা পার্টিশন করা রয়েছে, যেটা আলগা পার্টিশন। এই মুহূর্তে অর্ণব সেটাকে খুলে দিচ্ছে। পাখিগুলোকে আমি খুব কাছ থেকে দেখিয়ে দেব, আরও একটা জিনিস বুঝিয়েও দেব। এর সাথে সাথে অর্ণব আগে পার্টিশনটা খুলে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি। অর্ণব কিন্তু পার্টিশনটা সম্পূর্ণভাবে খুলে ফেলেছে।
যেহেতু এখানে লাভবার্ডগুলো ছিল আলাদা আলাদা কেজ হিসাবেই আমরা এটাকে ব্যবহার করছিলাম, সেই কারণে কিন্তু পার্টিশনটা দেওয়াই ছিল। এবার আপনাদের আরও একটা জিনিস শেয়ার করি। দেখুন, এই যে চারটে পাখি রয়েছে আমাদের ফার্মে এই মুহূর্তে, এই চারটে ককাটেলের মধ্যে দুটো দুটো করে কিন্তু প্রায় সেম দেখতে। এখানে যে দুটো পাল আছে এবং যে দুটো পাইড আছে প্রায় একই রকম দেখতে। খুব ভালোভাবে দেখেও আমরা কিন্তু বিশেষ কিছু ডিফারেন্স খুঁজে পাইনি। এর মধ্যে একটা খুব সুন্দর বন্ডিং পেয়ারও রয়েছে। দুটোই আলাদা আলাদাভাবে পেয়ারে রয়েছে কিনা সেটা আমরা এখনও শিওর নই, কিন্তু যেহেতু একটা খুব সুন্দর পেয়ার রয়েছে বলে আমরা নিশ্চিতভাবে জানি, সেই কারণে আমরা একসাথেই আপাতত ওদের এই ঘরটায় ছাড়লাম। এবার আমরা কিন্তু ওদেরকে হাঁড়িও দিয়ে দেব। এখন ওদের যে বয়স রয়েছে এবং ওয়েদারটাও চেঞ্জ হয়ে যেরকম জায়গায় আসছে, আমরা মনে করছি ওদের জন্য এই সময়টাই আইডিয়াল হবে হাঁড়ি দেওয়ার ক্ষেত্রে। সেই কারণেই আজই আমরা হাঁড়িটা দিয়ে দেব। আর একই সাথে এই পার্টিশনটা খুলে রাখবো এই কারণেই, আমরা যেহেতু একেবারে নিশ্চিত করে পেয়ারটা বুঝতে পারছি না, ওদের বডিতে আলাদাভাবে কোনো মার্কিং দিয়েও আমরা এতদিন রাখিনি, সেই কারণে চেষ্টা করছি একসাথে চারটেকে ছেড়ে দিতে। তাতে করে যে যে পেয়ার আছে, যদি একটা পেয়ার ঠিকঠাক থেকে থাকে কিংবা দুটোই পেয়ার থেকে থাকে, ওরা নিজেদের মতোই হাঁড়িটা সিলেক্ট করে নেবে এবং পেয়ারটা চেঞ্জ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ককাটেল খুব শান্ত স্বভাবের পাখি, আমরা সকলেই জানি, আর ওদের যে দেখতেও খুব ভালো লাগে সেটাও খুব স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বেশি যে কারণটার জন্য আমি উপরের দিকে ওদের রাখতে চেষ্টা করলাম, আপনারা ইতিমধ্যেই কিন্তু জেনে গিয়েছেন, এরা প্রত্যেকেই ভীষণভাবে আদর খেতে পছন্দ করে। প্রথমে কিন্তু একটা ককাটেলই খুব কাছাকাছি আসতো, কিন্তু এই মুহূর্তে এই চারটেই যখনই সুযোগ পায় মোটামুটি কাছে আসারই চেষ্টা করে। ওরা ভীষণই ফ্রেন্ডলি। আমিও চেষ্টা করলাম যাতে আপনাদেরও দেখাতে সুবিধা হয় আর আমরাও ওদের একটু কাছাকাছি যেতে পারি। তো চলুন এই মুহূর্তে হাঁড়িগুলো আমরা দিয়ে দেব। অর্ণব ওদের জন্য হাঁড়িটা ঠিকঠাক করে নিচ্ছে। তার মধ্যে আপনারা দেখুন, নতুন ঘরে এসেও ওরা কিন্তু বেশ নিশ্চিন্তেই আছে। যেহেতু আমরা কোনোভাবে ওদের আলাদা আলাদা ঘরে দিইনি, ওরা চারজনই একসাথে ছিল আর এখনও এখানে চারটে একসাথে রয়েছে, সেই কারণে ওরা কিন্তু বেশ ভালোই আছে। সময়ের সাথে সাথে আমরাও বুঝতে পারবো যে ওরা ঠিক কতটা ভালো রয়েছে এখানে। অর্ণব কিন্তু ওদের দেবার জন্য হাঁড়ি নিয়ে চলেও এসেছে।
দুদিকে দুটো হাঁড়ি আমরা এই মুহূর্তে সেট করে দেব। পরবর্তী সময়ে যদি কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় তখন হয়তো বেশি হাঁড়ি আমরা ব্যবহার করব, কিন্তু ককাটেলের ক্ষেত্রে আমরা যেহেতু আগে ককাটেল পুষেছি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা আমরা ফেস করিনি। সুতরাং আমরা চেষ্টা করছি আপাতত দুটো হাঁড়ি দিয়ে দিতে ওদের। অর্ণব এই খাঁচাটার দুদিকে দুটো হাঁড়ি কিন্তু এই মুহূর্তে সেট করে দিয়েছে। আর দেখুন, হাঁড়িগুলো দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা ককাটেল চলে গেছে হাঁড়ির একেবারে কাছে, হাঁড়ির ওপরেই কিন্তু ও চলে গেছে। আর একটাকেও দেখুন ওই হাঁড়িটার কাছেই আসছে। পাখিদের ক্ষেত্রে বিশেষ বৈশিষ্ট্যটা আমার কিন্তু বেশ লাগে, যেটা একটা পাখি সিলেক্ট করে অন্য পাখিটাও ঠিক ওই একই হাঁড়ি সিলেক্ট করতে শুরু করে। দেখুন, আপাতত কিন্তু এই হাঁড়িটাই ওদের মনে হচ্ছে বেশি পছন্দ। একটা হাঁড়ির ওপরে তো একটা পাখি রয়েছেই, আশেপাশে কিন্তু দুটো পাখি রয়েছে হাঁড়ির কাছাকাছি। এই হাঁড়ি দিয়ে ওদের মুভমেন্ট লক্ষ্য করলেই হয়তো আমরা খুব ভালোভাবেই বুঝে যাব কোনটা কোনটা পেয়ারিং রয়েছে। দেখুন ওদের মুভমেন্ট, সবে মাত্র হাঁড়ি দেওয়া হয়েছে, কয়েক মিনিটও হয়নি, এর মধ্যেই কিন্তু ওরা একেবারে হাঁড়ির কাছাকাছি চলে গেছে। যদিও হাঁড়ির ভেতরে এখনো ঢোকেনি, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ওদের মুভমেন্ট বোঝা যাচ্ছে। এদিকে দেখুন এই পাখি দুটিকে, ওদের অ্যাক্টিভিটিও কিন্তু ভীষণভাবে চেঞ্জ হয়ে গেছে হাঁড়িগুলো দেখে। আমরা বেশ কিছুদিন ধরেই ওদের লক্ষ্য করছিলাম খুব ভালোভাবে, কিন্তু ইচ্ছা করেই হাঁড়িটা দিইনি। ওরা যে অ্যাডাল্ট হয়ে গেছে আপনারা ওদের দেখেই নিশ্চয়ই খুব ভালোভাবেই বুঝতে পারছেন যাদের কাছে ইতিমধ্যেই ককাটেল রয়েছে। আর যারা পাখি ভালোবাসেন, ককাটেল দেখতে ভালো লাগে না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়াই দায়। আমার তো বেশ লাগছে এই মুহূর্তটা, আপনাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার যতটুকু বিশ্বাস এই দুটো পেয়ারের মধ্যে কোনো একটা পেয়ার এই হাঁড়িটা অবশ্যই সিলেক্ট করবে। এখনো অবধি এই হাঁড়ির কাছাকাছি কোনো পাখি আসেনি, পরবর্তী সময় আমরা দেখব ওরা কি করছে। এখনো ওরা হাঁড়ির ভেতরে ঢোকেনি, এটা কিন্তু ঠিক। তার সাথে দেখুন ওরা কিন্তু খুব ভালোভাবে হাঁড়িটাকে দেখে শুনে নিচ্ছে। আসলে ব্রিডিং পারপাসে ওরা এটাকে যেহেতু ব্যবহার করবে, ওরা কিন্তু খুব ভালোভাবে এটাকে পর্যবেক্ষণ করছে।
পরবর্তী কোনো ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এর পরবর্তী সময় ঠিক কী কী ঘটছে ওদের সাথে, কোন হাঁড়িটা ওরা সিলেক্ট করলো সেটাও অবশ্যই দেখিয়ে দেব। তো আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু এম বার্ডসের সাথে থাকতে ভুলবেন না। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সকলকে।